আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, দূরে কাছে যে যেখানে আছেন সবাইকে welcome জানাচ্ছি পারফেক্ট শপিং থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। বন্ধুরা, চলে আসলো অনেক গরম, আর এই গরমে আমরা যারা পর্দা করতে পছন্দ করি তারা কিন্তু অনেক ভারী জিনিস পরতে অনেক কষ্ট হয় এবং অনেক ঘামিয়ে যায়। সো আমরা সব কিছু চিন্তাভাবনা করে অলরেডি আমার গায়ে যে খিমারটা দেখতেছেন এটা একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে কটন বেক্সি বয়েলের সুতির খিমার। আশা করব এ ধরনের খিমারগুলো আপনাদের থেকে অনেক ভালো লাগবে এবং এগুলো রাফিউজের জন্য খুবই ভালো। ঘরের বাইরে যে কোনো জায়গায় আপনারা অনায়াসে এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর এগুলোর প্রতিটি প্রিন্ট কালার খুবই স্ট্যান্ডার্ড, খুবই মার্জিত। সো যার যেটা ভালো লাগবে, প্রত্যেকটি খিমারের ছবি দেওয়া হয়েছে, এটা সাইজ নাম্বার লেখা থাকবে ক্যাপশনের মধ্যে এবং কাপড়ের মানটা লেখা থাকবে, প্রাইসটা লেখা থাকবে। শুধুমাত্র আপনারা দেখে শুনে বুঝে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে আপনাদের পছন্দের খিমারটির স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, সাথে আপনাদের ফোন নাম্বার, অ্যাড্রেস। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারফেক্ট শপিংয়ের সাথেই থাকবেন। বন্ধুরা, আমাদের শপে সব কিছুই থাকছে, আপনারা চাইলে আমাদের অফলাইন এবং অনলাইন দুই জায়গায় এসে দেখে শুনে বুঝে কেনাকাটা করতে পারেন।